এই যে দেশে এত আগুন লাগছে এই আগুন কারা লাগাচ্ছে কেন লাগছে এবং সিরিজ আগুন লাগছে তো এমনি গতকাল শনিবার যে ঢাকা বন্দরে আন্তর্জাতিক বন্দরে যে অগ্নিকাণ্ডটি হলো যে কার্গো কার্গো ভবনে যেখানে এক বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে মানে কমপক্ষে একশো কোটি ডলার এটি যদি কনভার্ট সাড়ে বারো হাজার কোটি ডলার টাকা সাড়ে বারো হাজার কোটি টাকার মালামাল পুড়ে গেছে এবং সাধারণত শুক্র শনিবার দিন কাজ কাজ হয় না এই কার্গো সেকশনে রবিবার দিন যা কিছু আসে এটা ডিস্ট্রিবিউট হয় তো শুক্র শনিবারে অনেক ইম্পর্টেন্ট সামগ্রী জমা ছিল তার মধ্যে ওষুধের কাঁচামাল আমদানি করা ছিল সেগুলো এটা খুব ইম্পর্টেন্ট এগুলো সব পুড়ে গেছে কারা আগুন দিয়েছে এবং এই আগুন লাগার সাথে সাথে কতক্ষণ সময় পরে এখানে আগুন নিবাতে যা দমকল বাহিনী বা বিমানবন্দরের নিজস্ব যে বাহিনী রয়েছে তারা কতক্ষণ পরে এসেছিল এবং এটা কেন সাত ঘন্টা লাগলো নিবাতে একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এবং যার সিকিউরিটি মেজার্স বিশ্বমানের সেই স্বীকৃতি পেয়েছে দু মাস আগে যে এটা খুব ভালো মানের ওয়েল প্রোটেক্টেড এরিয়া সেখানে এই ঘটনা তার মানে একটা বিমানবন্দরে আগুন লাগলে সেটাকে ইমিডিয়েটলি থামানোর জন্য যে ব্যবস্থা সেই ফায়ার কন্ট্রোল মেজার সেটা অবশ্যই এই এয়ারপোর্টে ছিল কিন্তু সেই মেজার থাকার পরেও কেন এখানে আগুন লাগলো এবং সেটা বলা হচ্ছে যে বাতাসের কারণে কিন্তু বাতাসের আগেই তো এই আগুনটা নিভে যাওয়ার কথা যখন একদম শুরু হয়েছে তো এই যে শুধু এয়ারপোর্ট না তো গাজীপুরে আগুন লেগেছে মিরপুরে আগুন লেগেছে কক্সবাজারের ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে আগুন লেগেছে আজকে দেখলাম যে ইসলামপুরের এই চকবাজারের চকবাজারের ইসলামী ব্যাংকে আগুন লেগেছে এরকম আগুন নোয়াখালী সোনাইমুড়িতে আগুন লেগেছে আগুন লেগেই যাচ্ছে আগুন যাচ্ছে এবং আগুন লেগেই যাচ্ছে এত আগুন লাগছে যে আমার জয় গোস্বামীর মালতীবালা বালিকা বিদ্যালয় কবিতাটা মনে পড়ে যেখানে বলছে তবু আগুন বেনিমাধব আগুন জলে কই এবং যখন আগুন জ্বলছিল তখন আমাদের চিফ অ্যাডভাইজারের প্রেস টিম তারা ফেসবুকে এই জুলাই সনদ ঘোষণা নিয়ে ব্যস্ত আমাদের ডাস্টবিন শফিক প্রেস সচিব তিনি কোথায় ফুসকা খাচ্ছিলেন সেই ফুস্কার গুণগান নিয়ে ব্যস্ত মানে যখন রোম আগুনে পড়ছে তখন আমাদের এই নিরো এই ডাস্টবিন শফিক এই ডক্টর ইনুস এরা তখন পরিত্যক্ত জুলাই সনদ নিয়ে কিংবা কোথায় ফুস্কা পেল এসব নিয়ে আছে তাহলে বোঝা যায় কিন্তু কারা আগুন লাগিয়েছে এখানে তদন্ত চলছে এই তদন্তের রিপোর্ট কোনোদিন পাবো কি না কিন্তু সম্ভাব্য যাদের দায়ী করা যেতে পারে যে যে এক নম্বর হলো যারা বাংলাদেশটাকে ধ্বংস করতে চায় এই যে চট্টগ্রাম একটা গার্মেন্টস স্কুলে চাই তো এইভাবে যদি লাভজনক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা যায় এয়ারপোর্টের কার্গো সেকশনটাকে পুড়িয়ে দেওয়া যায় তাহলে বাংলাদেশের অগ্রযাত্রা ডেফিনেটলি মানে সাত ঘন্টার মধ্যে আপনার সাড়ে বারো হাজার কোটি টাকা নাই তো অগ্রযাত্রা রুখে দেওয়া যায় বাংলাদেশের ধ্বংসটা চায় মাসের ইনুসমেন্স জামাত এনসিপি তাদের পাকিস্তানের এদের দেখলে কি জন্য এসেছে না দেশ ধ্বংসের জন্য এসেছে সুতরাং প্রথম সন্ধের তীর আমি কিন্তু এই ইনু জামাত এনসিপি এই গঙ্গে রাখবো অনেকেই বলার চেষ্টা করছেন যে এইখানে কোন এজেন্সি বা গোয়েন্দা সংস্থার হাত আছে কিনা এখানে সুপরিকল্পিতভাবে দেশের পরিস্থিতিকে মানে আরো অবনতি ঘটানোর চেষ্টা করা হচ্ছে কিনা এবং পরিস্থিতির অবনতি ঘটলে যেটা হবে যে ঘোলা জলে মাছ শিকার করবার জন্য অনেকে তৎপর হয়ে যেতে পারে আবার কেউ কেউ বলছে যে এই অগ্নিকাণ্ডের পেছনে ফ্যাসিস্টের দোষরা জড়িত আপনারা জানেন ফ্যাসিস্ট কাকে বলা হয় মানে বিগত সরকার ফ্যাসিস্ট এবং বর্তমানে গত চোদ্দ মাসে যা কিছু ঘটে ঘটছে এবং আগামীতে ঘটবে সবই এই ফ্যাসিস্টরা করছে এমনকি গত সতেরো তারিখে পরশু দিন এই যে জুলাই সনদে স্বাক্ষর হবে সেখানে আপনারা জানেন যে সংসদ ভবনে ইত্তুল কালাম কাণ্ড করলো এনসিপি তাদের প্যাটার্নাইজেশনে তাদের ব্যাক জুলাই যোদ্ধা সেই কোথাকার জুলাই যোদ্ধা এদের দেখলেই বোঝা যায় যে এরা কোন লেভেলের যোদ্ধা তো তারা এখানে ভাঙচুর করছে এদিকে আবার বিএনপির নেতা সালাউদ্দিন বলছে ওরা ফ্যাসিস্টের দোষ যাবেন কই এনসিপি যাদের ব্যাগ দিয়ে মাঠে নামায় তারাও নাকি ফ্যাসিস্টের দোষ যারা নিজেদের ব্যর্থতা ঢাকতে সবকিছু ফ্যাসিস্টের গায়ে ঘাড়ে চাপাতে চায় তাদের নিয়ে আসলে কিছু বলার নেই যে ফ্যাসিস্টের দোষরা নিজেদের বাড়িতে থাকতে পারে না চোদ্দ মাস তারা কোথায় পালায় কোন শহরে অন্য শহরে পেশা পরিবর্তন করেছে ব্যবসা বন্ধ হয়ে গেছে তারা এরকম মানে একের পর এক সারা দেশে আগুন দিতে পারবে এই সক্ষমতা তাদের আছে যদি বলেন আমার কিন্তু বিশ্বাস করতে কষ্ট হবে যারা নির্বাচন করতে চায় যারা দেশটাকে ধ্বংস করতে চায় তারা এই অগ্নিকাণ্ডে সাথে জড়িত তখন এতগুলো ঘটনা দুর্ঘটনা হতে পারে না একটা দুটা দুর্ঘটনা হয় কিন্তু সিরিজ অফ ইভেন্টস যখন ঘটে তখন এটা পরিকল্পিত সুপরিকল্পিত হবার সম্ভাবনাই বেশি এটা দুর্ঘটনা হতে পারে মানে এটা এটা খুবই মানে আশ্চর্যের ব্যাপার হবে যদি এই সব ঘটনা দুর্ঘটনা হয় কিন্তু আমার মনে হয় না যে এবং এখানে মানে বাংলাদেশকে ধ্বংস করতে চায় বাংলাদেশের পরিস্থিতির অবনতি ঘটে চায় এইসব মিলিয়ে কিন্তু আমি এত কিছুর পরে আমি বলবো আমাকে যদি জিজ্ঞেস করেন এই সমস্ত অগ্নিকাণ্ডের জন্য দায়ীকে অবশ্যই ডক্টর মোহাম্মদ ইনুস অ্যাজ দা হেড অফ দ্য স্টেট ইন্টারিয়াম গভর্নমেন্টের হেড যিনি অবৈধ হোক আর বৈধ হোক সেটা পণ্য বিষয় অবশ্যই তাকে এই দায় নিতেই হবে এই যে হেড অব দ্য স্টেট হিসেবে দায় নেওয়ার এই সংস্কৃতি ডক্টর ইনুস গঙ্গি চালু করেছে আজকে যখন সারা দেশে চলছে সারা দেশ যখন আগুনে জ্বলছে তখন সেই দায় ডক্টর ইনুস এড়াতে পারে না এই ক্ষতিপূরণ এই অনেক জায়গায় মানুষ মারা যাচ্ছে আগুনে পুড়ে এই সব কিছুর দায় ডক্টর ইনুসের প্রত্যেকটা হত্যাকাণ্ডের জন্য ডক্টর ইনুসকে আসামির কাঠগড়ায় দাঁড় করানো হবে তবে যারা সবকিছুতে খুঁজে পাচ্ছেন তাদের মাথার মধ্যে ফ্যাসিস্টের ভয় ঢুকেছে তাদের ভয় অন্যখানে এবং তারা ফ্যাসিস্টের মধ্যে আছে যে তারা এনসিপি কেও ফ্যাসিস্টের দোষে মনে করেন জুলাইয়ের লোকগুলোকে মানে যোদ্ধা যাদের এবং একটা ছবি দেখলাম ভাইরাল হয়েছে যে একটা কৃত্রিম হাত পড়ে আছে রাস্তায় পুলিশ সেটাও পিটিয়ে ভেঙে দিয়েছে এবং পুলিশের সাথে যে এনসিপির মানে জুলাই আচরণের আচরণ এবং আজকে দেখলাম যে নাহিদ ইসলাম জামাতকে ব্লেম করে ফেসবুক দিয়েছে এখন আপনারা ভবিষ্যতে দেখবেন যে জামাত এনসিপি হ্যাঁ একে অপরের বিরুদ্ধে নানা রকম স্টেটমেন্ট করছে এগুলো মনে রাখবেন সবই নাটক মুদ্রার এক পিঠ যদি জামাত হয় আর এক পিঠ এনসিপি এবি পার্টি গণ অধিকার জামাতের এ টিম বি টিম সি টিম নির্বাচন নিয়ে অনিশ্চয়তা তৈরি করে নির্বাচন ঠেকানোর জন্য জামাতও কিন্তু কম সক্রিয় নয় এবং এ কারণে এই পদ্ধতি তুলে নানা রকমের কেওয়াজ তুলে তাদের একটাই লক্ষ্য ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না কারণ জামাত এই মুহূর্তে ক্ষমতায় না থেকেও ক্ষমতার সব রকমের স্বাদ ভোগ করছে এবং তারা মূলত ইনুসের পেছনে থেকে সরকার চালাচ্ছে তো এই জায়গা থেকে কেন জামাত যাইতে চাইবে জামাত যতই লাফালাফি করুক জামাতের ভোট কিন্তু সেভেনটি এইট পার্সেন্টের এক ফোটাও বাড়েনি এত করে এত কিছুর পরেও তারা যতই লাফালাফি করুক হ্যাঁ ফাঁকা কলসি বাজে বেশি না সেই রকম আর কি জামাত ক্ষমতা বৈধ কোনো ভোটে বা সুষ্ঠু কোনো নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়ার কোনো প্রশ্নই আসে না সুতরাং ক্ষমতার স্বাদ ভোগ করতে দেশ হলে কি করতে হবে নির্বাচন ঠেকাইতে হবে নির্বাচন ঠেকাইতে কি হলে কি হবে আসো আমরা এনসিপি কে মাঠে নামাই এবং এনসিপির সাথে আমরা একটা বিরোধ তৈরি করি সুতরাং এনসিপি এবং জামাতের ভবিষ্যতের সম্পর্কে যে ডেভেলপমেন্ট আপনারা দেখবেন আমি অনুরোধ করবো সেইটা বিশ্বাস করার আগে একটু নিজেরা দেখবেন একটু অ্যাসেস করে দেখবেন কারণ জামাত এনসিপি এরা একই মায়ের পেটের দুই ভাইয়ের মতো অবস্থা আছে বন্ধুরা আসলে ভালো নেই দেশটাও ভালো নেই আর দেশ ভালো না থাকলে আমরা দেশে থাকি বিদেশে থাকি আমরাও ভালো থাকি না এই অগ্নিকাণ্ড এইভাবে একটা সাজানো গোছানো দেশ ধ্বংস হয়ে যাওয়া এইভাবে জুলাই আগস্টের জঙ্গিদের কাছে এইভাবে একটা দেশ ক্রমশ অবনতির পথে যাত্রা করা এবং এই সময়ে আমাদের জেনারেল ওয়াক খান তিনি কথা দিয়েছিলেন দেশ যাতে যানমানের যানমাল দেখে রাখবেন তিনি ক্যান্টনমেন্টে বসে নিজের নিরাপত্তাটা নিশ্চিত করার জন্য ঘিরে রেখেছে সারা দেশ ধ্বংস হয় হোক ক্যান্টনমেন্টে আমি যেন ভালো থাকি এটাই এখন জেনারেল লোয়ার খানের মতো প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাই